দেশ মানে তো আপন ঘরে আপন জনের বাস, এক বন্ধুর কাঁধের উপর আর কারো নিঃশ্বাস। দেশ মানে তো নানা ভাষায় নিবিড় ভালোবাসা, অজানাকে জানার বলে উজান স্রোতে ভাসা। নানা ধর্ম, নানা বর্ণ, নানা রকম বেশ, নানা ভাষায় এক সুরে গান, সেই তো আমার দেশ। দেশ মানে তো কাশ্মীর সে কন্যাকুমারিকা, কাছাড় থেকে কচ্ছ হয়ে গলার ললন্তিকা। দেশ মানে শোন ভোরের টোরে ইমন কল্যাণ, শিশির ভেজা শিউলি ফুলে স্নিগ্ধ আলোর স্নান। আমার মধ্যে বাঁচব আমি স্বাধীনতার রেশ, অনেক আমিষ অমরাবতী দেশের মধ্যে দেশ।